জেল থেকে একে একে জামিনে মুক্তি পাচ্ছেন শীর্ষ সন্ত্রাসীরা। এদের প্রায় সবাই কমপক্ষে 22 বছর ধরে কারাবন্দী ছিল। খুন, চাঁদাবাজি, ভাঙচুর ও দখলবাজির অভিযোগে এদের প্রায় সবারই বিরুদ্ধে 7 থেকে 15টি মামলা রয়েছে। সবকটি মামলায় জামিন পাওয়ার পর একে একে তারা কারাগার থেকে মুক্তি পায়। এর মধ্যে মঙ্গলবার রাতে কাশিমপুর হাই সিকিউরিটি জেল থেকে জামিনে মুক্তি পেয়েছেন রাজধানীর পূর্ব রাজাবাজার এলাকার শীর্ষ সন্ত্রাসী শেখ আসলাম ওরফে সুইডেন আসলাম। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের জেলার লুৎফর রহমান বলেন, 2014 থেকে তিনি কাশিমপুর কারাগারে বন্দী ছিলেন। তার জামিনের কাগজপত্র এলে তা যাচাই বাছাই শেষে মঙ্গলবার রাতেই তাকে মুক্তি দেওয়া হয়। 1997 সালে সুইডেন আসলামকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে 22টি মামলা ছিল। এর মধ্যে তেজগাঁও এলাকায় গালিব হত্যাসহ 9টি হত্যা মামলা রয়েছে। শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে আরও 5 জন গত এক মাসে জামিনে মুক্তি পেয়েছেন। এরা হলেন সানজিদুল ইসলাম ইমন ওরফে কলাবাগান ইমন, আব্বাস, টিটন, পিসি হেলাল, ফ্রিডম রাসু। গত 14 আগস্ট ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ইমন মুক্তি পান। একই সময় ইমনের প্রধান সহযোগী মামুনও জামিনে মুক্তি পান। এর আগে 12 আগস্ট একই কারাগার থেকে মুক্তি পান ফ্রিডম রাসু ও পিসি হেলাল। রাসুর বিরুদ্ধে পুলিশ কর্মকর্তা হত্যাসহ 13টি মামলা রয়েছে। 2001 সালে 26 ডিসেম্বর 23 শীর্ষ সন্ত্রাসী তালিকা প্রকাশের আগেই পিসি হেলাল মোহাম্মদপুর থেকে ডিবি পুলিশের হাতে গ্রেপ্তার হন। তার বিরুদ্ধে 4টি হত্যা মামলা সহ 8টি মামলা রয়েছে। 23 শীর্ষ সন্ত্রাসীর তালিকায় 2 নম্বরে টিটনের নাম রয়েছে। 2003 সালে ডিসেম্বর মাসে ক্যান্টনমেন্ট থানা এলাকার একটি বাসা থেকে ডিবি একটি পিস্তল সহ তাকে গ্রেপ্তার করে। মামলাগুলোর জামিন হওয়ার পর গত 12 আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি জেল থেকে জামিনে মুক্তি পান টিটন। 13 আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি জেল থেকে জামিনে মুক্তি পান আব্বাস উদ্দিন ওরফে কিলার আব্বাস। রাজধানী কাফরুল, কচুক্ষেত ও ইব্রাহিমপুর এলাকার আন্ডারগ্রাউন্ডের ডন ছিলেন আব্বাস। তার বিরুদ্ধে 6টি হত্যা মামলা সহ 10টি মামলা বিচারাধীন। তবে এই 10টি মামলায় একে একে জামিনে মুক্তি পান তিনি। এর আগে 23 শীর্ষ সন্ত্রাসীর মধ্যে অন্যতম বিকাশ কুমার বিশ্বাস ওরফে বিকাশ 2012 সালে 12 ডিসেম্বর কাশিমপুর হাই সিকিউরিটি জামিনে মুক্তি পেয়ে লাপাত্তা হন। এরপর থেকে বিকাশ ফেরারি আসামি হয়ে ভারতে আত্মগোপনে রয়েছেন। শীর্ষ সন্ত্রাসীদের এই তালিকায় 4 নম্বর তালিকাভুক্ত আসামি ছিলেন তানভীরুল ইসলাম জয়। 2004 সালে তিনি পালিয়ে আমেরিকা আত্মগোপন করেন। বছর চারেক আগে তিনি মালয়েশিয়া আত্মগোপন করেন। আত্মগোপনে থাকা অবস্থায় চলতি বছরে 13 এপ্রিল মালয়েশিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ নিয়ে 23 শীর্ষ সন্ত্রাসীর তালিকায় কারাবন্দী রয়েছেন মগবাজারের শীর্ষ সন্ত্রাসী আরমান, মোহাম্মদপুরের কামাল পাশা ও খিলগাঁওয়ের ফ্রিডম সোহেল।